টেন এমএস কারো কাছে পাঁচ কোটি টাকা কারো গায়ে লাগে নাই। যেটা গায়ে লাগছে বা যেটা ভয় পাইছে যে ও ড্যাম, তার মানে গভর্নমেন্ট আমাদেরকে ব্ল্যাকলিস্ট করলো।
টেন মিনিট স্কুল অফলাইনে কেন গেল? ইংলিশ সেন্টার থেকে কিরকম বিজনেস হয়, কত টাকা লাভ হয়, কত টাকা লস হয়, ইংলিশ সেন্টার বানাইতে কত টাকা লাগে?
সো আমি বাংলাদেশে থাকতে চাই আজীবনই। আমার কাছে মনে হয় যে বিদেশ যাওয়াটা যদি ইজি করা যেত। ইউরোপে গেছিলাম, শেনজেন ভিসা রিজেক্টেড হয়েছে, বছর পর বছর সবকিছু আছে, সব ডকুমেন্টস ফাইল করা হয়েছে। রিজন আসছে যে socially and economically not established.
Ten minute স্কুলের মার্কেটিং আসলে কিভাবে হয়, কিভাবে ঠিক হয় যে এই বিষয়ের উপরে এখন আমাদের একটা কোর্স আসবে এবং এটা ঠিক হওয়ার পরে কোর্সটা কিভাবে হয় অ্যান্ড then marketing স্ট্র্যাটেজিটা কিভাবে হয়।
মানুষের willingness to pay for a thing যেটাও ডিরেক্ট নিড না, এটা একটা ওয়ান্ট, সেক্ষেত্রে অনেক কম এবং এই জিনিসটাও ঢাকার মধ্যে।
আমি চাই বাচ্চা কোডিং শিখুক স্কুলে, আমি চাই বাচ্চা দাবা খেলা শিখুক, আমি চাই বাচ্চা আর্টের কোনো একটা কিছু শিখুক, ধরো বা জেনারেটিভ এআই শিখুক, এটাই জিনিসপত্র শিখুক আমি চাই।
এই স্বপ্ন আমার বাচ্চাকালে ছিল, বুঝছি? আমি যখন টেন শুরু করছিলাম চোদ্দ সালে, আমি অলওয়েজ স্বপ্ন দেখতাম যে এরকম খুব বড়লোক কেউ একজন আসবে যে এক্স্যাক্টলি আমার স্বপ্নটাতে বিশ্বাস করবে এবং টাকা দিয়ে দেবে। তো আমার কাছে মনে হয় যে অনেক সময় ভিডিওতে আমরা যেসব কথাবার্তা বলি ওগুলো মানুষকে আসলে স্বপ্ন দেখায় ফেলে। অনেক সময় ওইটার আমরা অডসটা বলি না, is one in a million, <laughs> এইটা একটা ঝামেলা।
আমাদের কি কোনো এক সময় এরকম আসবে যখন আমরা এইচএসসির পর আর ব্যাচেলার্স করতে যাবো না?
আমার কাছে মনে হচ্ছে যে ডিগ্রি ডিভ্যালুয়েশনটা আগে হওয়া লাগবে, তারপরে আস্তে আস্তে এই জিনিসটা শুরু হবে।
ডিগ্রি ডিভ্যালুয়েশন কি হচ্ছে আদৌ? বেতন?
আমরা তো প্রফিট করতেছি না, আমার তো লস মেকিং।
ও রাইট, হ্যাঁ, তোমরা তো গরিব।
সো this আমরা অনেক গরিব, আমরা প্রতি বছর লস করি। I am entrepreneur but I earn like a salaried employee.
কি করতেছো টাকা দিয়ে? আমার ইনস্ট্রাক্টর যত পপুলার হয় তত সেই ইনস্ট্রাক্টরের এন্টারপ্রেনারিয়াল নেচার বাড়ে এবং সেই instructor switch করে চলে যায়।
হুম হুম হ্যাঁ, of course of course of course always, because that's how every human being thinks.
Content তুমি কোথায় দেখতেছো যাচ্ছে, স্পেশালি লং ফর্ম কন্টেন্ট কোথায় মনে হচ্ছে তোমার যে যাবে?
Hmm
As a as a aspiring educational content creator, what should someone focus on? Passport index যেভাবে হয় সেটা হলো এক র্যাঙ্কে অনেকগুলো পাসপোর্ট থাকে।
হুম সিঙ্গাপুর আছে, হ্যাঁ হ্যাঁ হুম
সো ধরো এক নম্বরেই দেখবা সিঙ্গাপুর, জাপান, হাবিজাবি, দুইয়ে আবার চারজন, তিনে চারজন। সো ফার্স্ট চারে টোটাল হয়তো পনেরোটা পাসপোর্ট বা দশটা পাসপোর্ট, আপনারা চেক করে দেখতে পারেন যারা।
ও আচ্ছা আচ্ছা
সো ওইভাবে আয়ারল্যান্ড ফোর্থ বা ফিফথ এরকম। বেসিক্যালি সহজ করে ভাবার উপায় হলো, যদি তোমার একটা আইরিশ পাসপোর্ট থাকে, তুমি মোটামুটিভাবে পৃথিবীর যেসব দেশের কথা তুমি ভাবো সব দেশে তুমি যখন ইচ্ছা যেতে পারো, যে থাকতে পারো, বিজনেস শুরু করতে পারো, অথবা জাস্ট থাকতেই পারো, ইনক্লুডিং পৃথিবীর বেশিরভাগ দেশ।
হুম হুম রাইট হুম
সো দুই একটা বাদ দিয়ে যেগুলো হয়তো তুমি এমনিও যাইতে চাও না, সো ওই দুই তিনটা বাদ দিলে মোটামুটি সব কিছু অ্যাক্সেসেবল হয়ে যায়। So it is it is তুমি কখনো সেকেন্ড পাসপোর্ট চাও?
That's a huge advantage. হুম হ্যাঁ,
অ্যাকশনস আছে?
এখনো নাই। বাট আমার কাছে একটা জিনিস মনে হয়, যখন আমি দেশের বাইরে যেতে চাই তখন যখন পাসপোর্টের কারণে বিভিন্ন হ্যাসেল নিতে হয় অ্যান্ড পাসপোর্টের জন্য মানুষ জাজ করে, এই একটা পার্ট একটু আমার প্যারা লাগে।
হুম
সো আমি বাংলাদেশে থাকতে চাই আজীবনই। আমার কাছে মনে হয় যে বিদেশ যাওয়াটা যদি ইজি করা যেত। যেমন আমার লাস্ট যেই বাইরের ট্যুর ছিল, ইউরোপে গেছিলাম, শেনজেন ভিসা রিজেক্টেড হয়েছে অ্যান্ড <laughs> আমার এবং আমার ওয়াইফের দুজনেরই আমাদের তো স্যালারিড অ্যাকাউন্টে সব কিছু দেখানো হয়েছে যে ভাই বছর পর বছর সব কিছু আছে, সব ডকুমেন্টস ফাইল করা হয়েছে। রিজন আসছে যে socially and economically not established. So এখন আমি ওদের কেমনে বুঝাই? সোশ্যালি বাদ দিলাম, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া তো দেখাবো না, that's a different case, but you know financially তো আমি দেখালাম সব কিছু, but no they can any day বলতে পারে যে ঢুকতে দেবো না। এইটা একটা প্রেশার। আমার যেমন এটা মাল্টিপল টাইমস হয়েছে। যেমন আমার লাস্ট ইয়ারে হার্ভার্ডে একটা সেশন ছিল, সিইও সামিট ছিল, ওখানে যাওয়ার কথা, বাট ভিসা করতে পারি নাই, এই জন্য হয় নাই। আমার এখন যেমন ইউএসএ ছিল, তো ইউএসএ এখনো হয় নাই। আমার যেমন সামনে ফেব্রুয়ারিতে একটা আছে, আমাদের যে ইনভেস্টার সার্জতে ইউএস ইমার্শন হয় প্রতি বছর একটা। সো এই বছর ওপেন এআইতে নিয়ে যাচ্ছে, নোশনে নিয়ে যাচ্ছে। So like great thing, get together, বিভিন্ন জায়গায় যাবো। আমার বিগেস্ট টেনশন কি, ভিসা হবে কিনা।
হুম।
সো এটা একটা প্যারা, রাইট? মানে এভরিথিং সর্টেড, বাট কান্ট্রির অ্যাক্সেস দিবে কিনা, এইটা একটা প্রবলেম।
ঠিক একমাত্র নাকি বাংলাদেশের? Because আমার যখন সেকেন্ড পাসপোর্টের কথা মনে হয়, আমার ফার্স্ট আমার সবসময় মনে হয়েছে যে তখন অবশ্য আমি যখন বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে ভিসা করানোর চেষ্টা করতাম, আমার তখন আরো ইজি ছিল মনে হয় আমার।
হুম হুম থাইল্যান্ড, ইজি, হ্যাঁ হ্যাঁ
এবং আমি তখন এমন কোনো আহামরি দেশে যেতে চাইতাম না। সো আমার ওই ইন্ডিয়া, নেপাল, থাইল্যান্ড এইসব জায়গায় যে ভিসা পাইতে তেমন কোনো সমস্যা হইতো না তখনও। আমার মেইন সমস্যা এই জন্য লাগে না যে বাংলাদেশি পাসপোর্টকে ভিসা দেয় না, বাংলাদেশে থাকাটাই আমার কাছে একটা রিস্ক লাগে। Not just a visa, পাসপোর্টের অ্যাঙ্গেলে না, নর্মাল অ্যাঙ্গেলে।
হ্যাঁ
এই যে আমরা এখন শো করে আমি যখন ফুটপাত দিয়ে হাঁটবো তখন একটা বাস আমার উপর দিয়ে যাবে না, ওইটা আমার কাছে একটা ওয়ে বিগার রিস্ক মনে হয়।
হ্যাঁ বুঝতে পারছি। এটা আমার আবার ডিফারেন্ট। আমার আবার কেন জানি বিদেশে গেলে আমার চার পাঁচ দিনের পর থেকে আর অতটা জমে না। এখনো আমি অনেকটা হোমসিক হয়ে যাই। তো আমার জন্য আমি দেশে থাকতে চাই, বাট আমার যে কোনো টাইমে বিদেশে আমি যাইতে পারবো, এটা কেউ প্যারা দিবে না, ভিসা হ্যাসেল নিতে হবে না, এই সুযোগটা চাই।
হুম।
অ্যান্ড তুমি যেটা বললা যে বিজনেস করার যদি অ্যাডভান্টেজ থাকে তাহলে তো আরো আরো জোস। সো ওইটা আমার কাছে মনে হয় যে অনেকটুকু মানে আটকায় ফেলে। আমার কাছে মনে হয় বাংলাদেশে, যেমন একটু আগে আমরা কথা বলছিলাম না যে তুমি বলছো যে একটা স্কুল যদি এমন করা যেত যেখানে মানুষে বের হবে অ্যাকচুয়ালি, আমার কাছে মনে হয় এক্সপোজার মানুষকে ইনসেনলি চেঞ্জ করে। অ্যান্ড এক্সপোজারটা যদি মানুষ না পায়, অ্যান্ড দেশের বাইরে এক্সপোজার, আমি এক্সপোজার বলতে সেটা বুঝাচ্ছি, তাহলে না আসলে যত আমরা বলি যে ভিডিও দেখো, এটা করো, এটা করো, এখানে এটা হয়, এখানে ওইটা হয়, লাভ নাই। I guess বিদেশে দেখে তোমার মনে হয়, ও ওয়াও, এই এত স্মার্টলি কাজটা করা যাবে, আচ্ছা এত জোসভাবে এটা করা যায়, and you get so many ideas, right? আমার কাছে মনে হচ্ছে যে এই একটা কারণে বাংলাদেশিরা অনেক জায়গায় না ওদের চোখ খুলেই না, because they were not exposed to greatness.
হুম।
আমাদের বারটা যেটাকে আমরা এক্সেলেন্স ভাবি, ওটা আসলে প্রবলি মিডিওকর, রাইট? বাট দোষ না তো, আমাদের এক্সেলেন্সটাই মিডিওকর, because আমরা এক্সেলেন্সের বারটা দেখিই নাই।
হুম।
তো কি হলো?
তোমার কখনো মনে হয়েছে যে আমি সেন্ট কিটসের এক লাখ ডলার দিয়ে একটা পাসপোর্ট কিনে সেন্ট কিটসের সিটিজেন হয়ে ওই পাসপোর্ট ইউজ করে ঘুরি?
আহ, এটা আমাকে কয়েকজন আইডিয়া দিছে, আমি এক্সপ্লোর করছি অ্যাকচুয়ালি। ইনফ্যাক্ট আমি পারপ্লেক্সিটি ডট কমে যাই অনেকগুলো রিসার্চ করছি যে কোন পাসপোর্ট করে এটা, হ্যাঁ ওগুলো সবগুলো জায়গায় যায় যায় দেখছি যে কি কি আছে, ধরো সবকিছু কালেক্ট করে দিয়েছে।
ডট এআই আপনারা জানেন।
আমি ভালো রিসার্চ টিসার্চও করছি। সো আমি শেষ মুহূর্তে দেখছি যে অনেকগুলো কান্ট্রিতে টাকা দেওয়া লাগে, অনেকগুলো জায়গাতে ডোনেশন দেওয়া লাগে, মানে ইনভেস্টমেন্ট আর ডোনেশন। ডোনেশন হলে তো ওই টাকা জীবনে পাচ্ছ না, ইনভেস্টমেন্ট হইলে তাহলে তোমার টাকা ওই দেশে একটু বাড়তেছে। সো কিছু এক্সপ্লোর করছি, এখনো ফাইনালাইজ করি নাই।
আমি অনেকে যেটা দেখি হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল, বাংলাদেশ থেকে একটু ট্রিকি পুরো ব্যাপারটাই, because লিগ্যালিটির অ্যারাউন্ডে বাংলাদেশ থেকে তুমি, আমি বাংলাদেশে অনেক বড় লোক কম্পেয়ার টু মেনি, তোমার থেকে না হয়তো, কম্পেয়ার টু মেনি, বাট আমার বাংলাদেশের নেটওয়ার্থ আয়ারল্যান্ডে ট্রান্সফারেবল না দশ হাজার ইউরো পার ইয়ার বাদ দিয়ে।
হুম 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 <laughs> হ্যাঁ <laughs>
সো ওই ওই প্রবলেম অনেকে পড়ে যায় যে আসলে অত লিগালি নিতে পারে না।
ইয়া ইয়া এটা একটা বিশাল প্রবলেম। যেমন রিসেন্টলি I guess যারা স্পেশালি তোমার অডিয়েন্সের মেজরিটি কিন্তু এই প্রবলেম ফেস করতেছে ফেসবুক বুস্টিং এর ক্ষেত্রে, গুগল বুস্টিং এর ক্ষেত্রে, because H T T এখন নাই, সাপোর্ট বড় বড় ক্লায়েন্ট দিতে পারতেছে না। দশ হাজার ডলার ক্যাপ থাকে, দশ হাজার ডলার একটা বড় পেজ থাকলে ধূপধাপ এক মাসে শেষ হয়ে যায়। স্পেশালি অনেকজন ক্লায়েন্ট সার্ভ করতো, তারা পারতেছে না। খুবই যে এই জিনিসগুলো রেস্ট্রিক্টিং লাগে যে ভাই আমার টাকা, আমি ব্যবসা করব, দেশের জন্য দেশের জিডিপিটাই বাড়বে, বাট আমি করতে পারতেছি না because of this restrictions and way out নাই।
Monetary, তোমার মনিটারি পলিসির একটা প্রশ্ন যদি আমি করি, তোমার কি মনে হয় এটা তুমি কতটুকু ক্যাপিটালিস্ট বা কতটুকু প্রশ্নটা আমি বলি। সো মনে করো তোমার টাকা, তুমি কিছু একটা করে টাকা পাইছো, টাকার সাড়ে তিন লাখের পরে যায় তুমি ওই যে ইনকাম ট্যাক্স ব্র্যাকেটে ঢুকে ইনকাম ট্যাক্স দিছো সরকারকে, ইনকাম ট্যাক্স সরকারকে দেওয়ার পরে যে টাকাটুক আছে এটুক তো তোমার টাকা, এটুকু তো আর সরকারের উপর কোনো হাত নাই।
হ্যাঁ হ্যাঁ টাকা, রাইট, হ্যাঁ, ইয়া, হ্যাঁ হ্যাঁ না,
এখন এই টাকাটা মনে করো এখানে এক লাখ টাকা হয়েছে, এই এক লাখ টাকা যদি তুমি, না এক লাখ টাকা না, মনে করো বারো পনেরো লাখ টাকা হয়েছে, এই পনেরো লাখ টাকা যদি তুমি পনেরো হাজার ডলার বানাও এবং তারপরে যদি তুমি ইন্ডিয়ায় নিয়ে যেয়ে বা আমেরিকায় নিয়ে যেয়ে খরচ করে ফেলতে চাও, সরকারের তোমাকে বাধা দেওয়ার রাইট কতটুক?
হুম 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 টেকনিক্যালিটি তো জানি না, বাট আমাকে যদি বলো যে আমি কি চাই, আমি তো চাই যে এটা খরচ করা, because আমি বাংলাদেশে লিগাল ওয়েতে টাকা কামাইছি, আমি ট্যাক্স ফাইল করছি এবং ট্যাক্স ফাইলে আমার ট্যাক্স ব্র্যাকেটে একদম হাইয়েস্ট ইয়েতে থ্রেশহোল্ডে যায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ট্যাক্স দিয়ে আমি ক্লিন করছি, পুরোটাই ক্লিন।
হুম হুম
সো আমার লিগাল মানি ফুললি ট্যাক্স দেওয়া আছে। এখন তো আমি করতেই চাই যে আমি যদি বিদেশে যাই কেন না, সো আমার প্রবলেম বাইরে কিছু একটা কিনতে ইচ্ছা করছে, আমি তো ক্যাপ্ট, আমার ক্রেডিট কার্ডও ক্যাপ্ট, আমি টাকা তো নিয়েও যেতে পারতেছি না, সো আমি তো রেস্ট্রিক্টেড, রাইট?
এক্স্যাক্টলি।
সো আমার কাছে মনে হয় যে এই অপশনটা থাকলে তো ভালোই হতো, why not? And কোনো একটা টাইমে যদি মনে করো বাইরের দেশে আমি দেখছি আমার অনেক বিদেশের ফ্রেন্ড, ওদের না একটা কালচার আছে, এই যে সামার ভেকেশন বা ডিসেম্বর, ওরা এক দুই মাসের জন্য বিদেশে থাকে, এটা খুবই নর্মাল একটা বিষয়। এবং অনেকের ওইখানে জায়গায় গাড়িও আছে, ওখানে যে একটা গাড়ি কিনছে, কারণ বাইরের গাড়িতে এত ট্যাক্স নাই, খুব সস্তা কিন্তু। আমাদের বাংলাদেশ থেকে যারা যায় গাড়ি কিনে সবার আগে যায়, গাড়ি কিনছে, নিজেও দুই মাস ইউজ করে, বাকিটা রেন্টে ফেলায় দেয়। এখন আমি তো ওই কাজটা করতে পারছি না, because আমি তো অ্যাটলিস্ট গাড়ির দাম দশ হাজার ডলার থেকে তো বেশি, I can't do that, right? তো মাঝে মধ্যে ওইখানে যায় দেখে মনে হয় না ওদের লাইফস্টাইলটা অনেক লিবারেটিং, এবং যেটা বললাম এটা ওদের এক্সপোজার গেইন করার ক্ষেত্রে অনেক হেল্প করে। আমার কাছে এই রেস্ট্রিকশনটা অনেক প্যারা লাগে, এবং যেখান থেকে যাওয়া না, I wish I had like an Irish passport, যেখানে ইচ্ছে যাচ্ছি চিল। দুই মাস আমি যেমন কখনো চিন্তা করি না, আমার মাথায় যেমন আসে, আমি বলার সময় মনে হলো, বাট আমি না লাইফে কখনো চিন্তা করি নাই যে অন্য একটা দেশে যে দুই মাস থাকবো, because in my mind it's not possible, because দুই মাস থাকতে তো দশ হাজার ডলার বেশি লাগবে, থাকবো কেমনে? So it's not possible.
হ্যাঁ, এই জিনিসটা আমাকে অনেক কষ্ট দেয় যে একজনের নিজের টাকা, সে যদি ট্যাক্স টুক্স দেওয়ার পরে যেটুকু বাকি থাকে সেটুক, তারপর আমার মনে হয় যে মেবি আমি অনেক বেশি জোর ওখান দেখে ইয়ে হয়ে যাচ্ছি, রাইট উইং।
হুম হ্যাঁ, বাট I understand government কেন করে। এখন যেটা হয়েছে যে অনেক কিছু দেখার পরে বুঝছি যে কেন হয়েছে, because বাংলাদেশে যে পরিমাণ টাকা পাঠানো হয়েছে দেশের বাইরে, তা আদৌ বেতে নিছে।
এভাবে তো নেয় নাই তোমার উলফ অফ ওয়াল স্ট্রিট যেমন গায়ে বাইধা টাকা নিত, ওভাবে তো নেয় নাই।
হ্যাঁ, ওভাবে নাই।
সবাই যে এলসি খুলছে, তারপর ট্র্যাডিশনাল ওয়েতে নিছে, এমন না যে ক্রিপ্টো দিয়ে নিছে।
বাট ওই যে মানুষজন যেটা হয়েছে, আমি দেখছি যে ছোটোখাটো পলিসিতে লিওয়ে দিতে ভয় পায়, because ওর।